ভাই তোমাকে আমি ভালো কমেন্ট করি, কিন্তু তোমার ওই কমেন্ট, আমার ওই কমেন্টের নিচে লোকে গালাগালি দিয়ে যাচ্ছে, উল্টোপাল্টা কমেন্ট করছে, কি করব? আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, দিদি ভাই দাদা ভাই যারা যারা আমাকে কমেন্ট করে জানাচ্ছেন, মনে কিছু করবেন না। কিছু মানুষ গঙ্গাজি তো অনেক নোংরা বাজে জিনিস সব বয়ে চলে যায়, কি করা যাবে বলুন?
নোংরা,
কোনটা সে করে পাস হয়
খুব কষ্ট, যারা রান্না করে তারা বোঝে।
না, সে তো জানি, কষ্ট তো আছে অবশ্যই মানছি, কিন্তু কি করে জীবনটা পাস হয় আমি জিজ্ঞাসা করছি।
সবাই লেখে দেখিস না, যারা ভালো তারা।
আরে আমি জানতে চাইছি, আমি আমি ওটাকে কি আবার চুলকাচ্ছে?
ওই যে কষ্ট হয়, এই যে হাত ধরে যাচ্ছে আমার।
হুম, জেনে জেনে তো চুলকানি খাওয়ার জন্যই এসব খাচ্ছ, খায় নাকি?
আহ, কচু ভাল লাগে।
রান্না হতে পারেনি, প্রদীপদের খিদে পেয়ে গেছে।
এখনো কাজ হয়, এখনো মুছিনি কিচ্ছু, কাজ শেষ হয়নি।
এখনো রান্না হতে পারেনি, প্রদীপদার খিদে পেয়ে গেছে। তাই প্রদীপদা কি বলছে? বলছে আমাকে ভাত দিয়ে দাও, আমি স্নান করে উঠে থাকতে পারি না, আমি পারি না। তাই মা এখানে আজকে এই বাটা মানে মাখামাখি শুরু করেছে। ওই দুদিন ধরে ওল খাচ্ছি কেন মা আজকে?
কি কর ওলটার, আরে ওলটা তো,
ওলের ডালনাটা তো করতে পারতা,
আরে বলছো ভাতে খাবো, তা আমি কি করবো?
কালকে তো খেলাম ভাতে। কি যে বলবো।
হ্যাঁ
ও মা কি বলছে বইটা, কি বলছে?
এত কম কেন?
আবার আবার বাড়াবো বাড়াবো।
হ্যাঁ, তাই ইনসুলিন নিল না, ঠিক আছে নিল না একদম।
ইনসুলিন নিল না
না না নেবে কি করে, অসম্ভব কমে গেছে তো, একদম শুধু তিরাশি,
অসম্ভব কমায় যেমন একশো চল্লিশ,
মানে এখন বাড়াবেন এটা বলতে চাইছেন?
বুঝতে পারলি একটু তো।
এখন তোকে একশো চল্লিশ তো হওয়ার দরকার,
ও
হ্যাঁ না না অসম্ভব ঘুরিয়ে ফেলে দিচ্ছে তো,
না তো ঘুরিয়ে ফেলে দেবে।
ও আমার কিন্তু ভুলভাল মনে হচ্ছে।
ঘেমে যাচ্ছে তো। এইখানে ভুলভাল হবে না।
কি জ্বালা।
দাও তো শসা দাও তো।
এই দেখো মাছ, সেই তো বড় মাছটা। হ্যাঁ এটা ছোট মাছ, এটা তো বড় মাছ।
ছোটটাই।
সবার থেকে বড় মাছ।
সব থেকে বড় মাছটা দিয়ে দিয়েছো না মা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সব থেকে বড় মাছটা নিয়ে নিয়েছে।
না না ছোট খাই।
হুম, এই হচ্ছে প্রদীপ এখন মাছ ছিঁড়ছে কচি করে। খান নাকি?
হুম
বাবা
হুম ফাটাফাটি।
কেমন ফাটাফাটি মাছ হয়েছে।
হুম
তাহলে মোচাটা ভালো হয়নি বলছেন?
মুখটা হয়ে গেছে,
তাহলে কি খারাপ হয়েছে কি?
কিছুই খারাপ না, শুধু ওই তেতোটাই তেতো।
তেতোটাই শুধু তেতো না। হম, স্নানটা করে আসো। সব বালিশগুলো থেকে বের করেছি, এগুলো সব কাচবো আজকে। আজকে না হোক কালকে কাচবো, সবগুলো জলে ভিজিয়ে রাখবো, একদম ভিজিয়ে ভিজিয়ে রাখতে হবে। হুম। ও মা, এত ভাত খাওয়া যায় নাকি?
পারবে পারবে পারবে।
এত ভাত খাবো না মা, আজকে তো খাওয়ার মতন সেরকম কিছু নেই।
মাছ আছে, মায়ের মোচা আছে।
মাছে তো তেল টেলা ঝোল,
আর বাবা বললো হেভি হয়েছে,
বাবা তো সব কিছু ভালো বলে। এখন
খেয়ে দেখ।
মোচাটা হেভি হয়ে যাবে।
ওই তো বাবা বললো কেন খাবো না শশা।
স্যালাড আমার
হুম,
একটু পেঁয়াজ হলে ভালো হতো না?
তো তো বলিস না তো, ডাল খাবো না।
আমি ওল দিয়ে খাবো।
হ্যাঁ, আজ দু চারটে কথা বলবো বন্ধুরা, খুব খারাপ লাগছে আমার। দু তিনজন আমাকে এমন এমন করে দুটো কথা বলেছেন, আমার খুব খারাপ লেগেছে। আমি বলবো আজকে দু তিনটে কথা।
বলবো কেন,
একটু ও ওল দিয়ে একটুখানি ভাত মেখে নিই। বাবা বলছে ওলটা খুব ভালো লাগছে,
বললো মোচা বলেছে,
ওলের ডালনা কিন্তু খুবই ভালো লাগে, আমি জানি। আজকে আমি আর তুমি খাচ্ছ, বাবা খেয়ে নিয়েছে,
আমি তো জানি না। বাবা খেয়েছে, দাদা খেলো না, কি করবো?
সুন্দর লাগছে। তুমি আবার খাচ্ছ এইটাই, আবার গলা চুলকাবে তো?
এই এটা এটা খাবে, এটা খাবে, সেটা আবার গলা চুলকাবে তো, কিন্তু অনেক অনেক আছে, কেউ খাচ্ছে না তো,
কি এটা আবার গলা চুলকাবে? এই খায় নাকি কেউ ওই ইয়েটা, লতিটা?
গলা চুলকে তো মরবো।
অনেকেই আমাকে বলছেন পার্সোনালি হোয়াটসঅ্যাপ করে, আমার এত খারাপ লাগছে, আমাকে বলছেন যে ভাই তোমাকে আমি ভালো কমেন্ট করি, কিন্তু তোমার ওই কমেন্ট, আমার ওই কমেন্টের নিচে লোকে গালাগালি দিয়ে যাচ্ছে, উল্টোপাল্টা কমেন্ট করছে, কি করব? আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, দিদি ভাই দাদা ভাই যারা যারা আমাকে কমেন্ট করে জানাচ্ছেন, মনে কিছু করবেন না। কিছু মানুষ গঙ্গাজি তো অনেক নোংরা বাজে জিনিস সব বয়ে চলে যায়, কি করা যাবে বলুন?
নোংরা
কিছু করার আছে বলো? সে ভালো কমেন্ট করছে, তার এগেনস্টে লোকে খারাপ কমেন্ট তাকে তাকে লিখছে, আমাকে লিখুক, আমার কোনো যায় আসে না, তাকে লিখবেন না দয়া করে। কি করবো বলুন? আমি তো কমেন্ট করতে বারণ করতে পারি না, তাদের নিজের ফোন, নিজের নেট, নিজের হাত, নিজের চোখ, নিজের ভাবনা চিন্তা দিয়ে ভেবে চিন্তে কমেন্ট করছে, আমি কি করতে পারি? আপনারা ভালোবাসেন, আপনারা ভালোবেসে যে কমেন্ট করেন, আমি এর জন্য আমি আপ্লুত।
কি বলবো,
এর থেকে বড় কিচ্ছু নেই আমার কাছে জীবনে, সত্যি বলছি। মা কালী। কি আবার চুলকাচ্ছে? হুম, জেনে জেনে তো চুলকানি খাওয়ার জন্যই এসব খাচ্ছ, খায় নাকি?
আহ কচু ভাল লাগে, খাস
আর এই হচ্ছে স্পেশাল মোচা। এই মোচাটা মা খুব ভালো বানায়। তো তোমার হাতে স্পেশাল মোচা কিন্তু সুনাম করতেই হবে।
না। না মোচা তো দিদা বলছে হাঁস না নিরামিষ।
হুম,
আমি মা আমি কোনোদিন আঁশ করি না, না না চিংড়ি মাছ দিদা করে, আমি কোনোদিন করি না, আমার ভালো লাগে না আঁশ ওরম।
মোচা আবার কখনো আসে নাকি? আর এই চিংড়ি মাছ দিয়ে করলে সেটা আমার যেমন ঘিয়ের গন্ধ বেরোচ্ছে, ও ঘিটাও খুব ভালো,
খেতে সত্যি খুব ভালো খেতে খেতে
যাজ্ঞসেনী ঘি খুব ভালো ঘি, যেরকম ঘিয়ের গন্ধ বেরোচ্ছে তেমন মোচাটা টেস্ট হয়েছে। মা একটু তো মোচা দিতে পারতাম আমাকেও, মোচাটা অসাধারণ হয়েছে, মা কালীর দিব্যি, অসাধারণ লাগছে।
নে ওখান থেকে ওখান থেকে এখন খাটনি বলো, এমনি আমার রান্না করতে দেরি হয় না, জীবনটা পাত হয়ে যায়।
হুম হুম, কি করে হয় জীবন পথ মা, জীবনটা কি করে পাস হয়
হুম, খুব কষ্ট, যারা রান্না করে তারা বোঝে।
না সে তো জানি, কষ্ট তো আছে অবশ্যই মানছি, কিন্তু কি করে জীবনটা পাস হয় আমি জিজ্ঞাসা করছি।
সবাই লেখে দেখিস না, যারা ভালো তারা ওই যে কষ্ট হয়, এই যে হাত ধরে যাচ্ছে আমার।
আরে আমি জানতে চাইছি, আমি আমি ওটাকে জীবন্ত পাত বলে?
রান্না করার শেষে আমি কাজটুকু আর করতে পারি না, গ্যাসটা মুছতে পারি না, তখন বাবা খাবে, নে এটা এটা দিন, এটা দিন, এটা নিরামিষ।
তাহলে আমি একটু নেবো, আমি একটু নিয়ে নেবো, অনেকটা নিয়ে নিলাম। খুব ভালো হয়েছে গো, খুব ভালো হয়েছে, খুব ভালো।
সবাই অল্প অল্প করবে, আমাদের মতো এত করবে
কারণ যাদের লাগবে তারা করবে, আমার যে লাগে তাই করি।
আমাদের লাগে খুব বেশি।
তোমার এটার আগে লোকের তো অন্য কিছু লাগতে পারে, যাদের যেটা লাগবে তাদের তো সেটা করবে, কি বলো?
হুম, সেই কথাই তো বলছি, আমাদের বেশি লাগে।
আমরা রাক্ষস না, ওর জন্য লাগে। সাইজ খানি দেখেছো এক একজনের, বাবা একশো কেজি। এই যে মাছ চলে আসবে এবার আমার পাতে,
দেবো এটা?
দাও, কোনো ব্যাপার না,
হ্যাঁ, একই।
সব মাছই আজকে যেটা খুশি তুমি দাও।
হুম,
মাছ চলে এসছে, ঝোল চলে আসছে এখন।
আলু দেবো আর?
না আলু ফালু দিও না বেশি।
তুই তো বলেছিস আলু দিয়ে খাবো, কালকে তো আলু আলু করে বারণ করে দিলি।
না আমি মোটেই বলিনি আলু দিয়ে খাবো আজকে, আমি বলেছি দই কাতলা খাবো।
আলু দিয়ে আজ আজকে বলেছিস দই।
আমি বলেছি এটা দই কাতলা করো আজকে। যখন একজন ছিল তখন তো খুব দই কাতলা করতাম, আর এখন দই কাতলা করতে পারছো না।
একজন ছিল বলতে
ও মা, এক পিস এক্সট্রা মাছ ছিল না, দু পিস তিন পিস, এক পিস দাও, দাও যেটা ভালো বোঝো।
ছিল তো,
বা বা বা, এই তো সেই কাটার মাছ, ঠিক আছে। আহ মাছ মাছ, আহা, এই হচ্ছে মাছ। আহ এই মাছের এই অংশটা একটু আলু নিয়ে, বাহ খুব ভালো হয়েছে না মাছের ঝোলটা?
আমি কি জানি, তুই বল।
টেস্ট বুঝতে পারছো না?
না বুঝি না, আমি রান্না করিনি তো, তুই তো করেছিস।
আরে হ্যাঁ, তার জন্য টেস্ট বুঝতে পারছো না?
না
বোঝো, বোঝো, দেখো ছেলে রান্না করে খাওয়ালো তোমাকে।
বল।
লেবু আমি কি দিয়ে খাবো গো, তুমিই বলো। সুন্দরী মা আমাদের, আমি এইটুকু ভাত আমি কি দেবো গো? এবার বলো ভাত নেই, হ্যাঁ এবার বলো ভাত নেই।
ভাত নে না,
হ্যাঁ আমি জানি তো, আমি জানি তো,
মা ছাড়া কেউ বলবে না এরকম ভাত নে, ভাত খা, খাইয়ে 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 এত বড়টা করলাম, বুঝেছো?
সে তো বলবে না, মা ছাড়া তো কেউ বলবে না, এটা আমি জানি। তখন কি করবো?
বলবে না বললেও ভুল,
কে বলবে, কে বলবে বোঝাও?
বলবে, বলার লোকের অভাব আছে।
কিন্তু মায়ের মতন তো কেউ হবে না, এটা তো সত্যি।
হয়
হুম, মা হচ্ছে আমাদের পৃথিবীর সব থেকে মিষ্টিতম একটা শব্দ, তাই না?
বলবো,
তোমার মা না জানো না তুমি?
আমার কাছে আমার মা ভালো,
যাই হোক,
সব মাই সবার ছেলের কাছে ভালো।
হুম, আমার কাছে মাও ভালো, মাছও ভালো। হুম, তাহলে আজকের মতো খাওয়া দাওয়া এখানেই কমপ্লিট। পাতে জল ঢেলে দিয়েছি,
হ্যাঁ একটু
আর আমি খাবো না, হয়ে গেছে। আর সব থেকে ভালো খেয়েছি কি বলো তো? মোচা।
না ওল মাখা,
ওল মাখার থেকেও মোচা ভালো খেয়েছে। মোচা মানে গ্রেট হয়েছে। আমার মায়ের হাতে মোচা যদি কেউ খান সারা জীবন মনে থাকবে। তবে হ্যাঁ, ডিসেম্বর মাসের ন তারিখে আমরা যাচ্ছি সিকিম। ফুডি গ্রেট টুডের নেক্সট প্রোগ্রাম সিকিম। কারা কারা যেতে চাইছেন, কিভাবে যাবেন, সমস্ত কিছু দায়িত্ব সবটা আমাদের, একদম শিয়ালদা টু শিয়ালদা টিকিট থেকে শুরু করে মানে সমস্ত রকম দায়িত্ব, খাওয়া দাওয়া একদম ট্রেনের ট্রেনে তুলে দেওয়া এবং সেই রাতের খাওয়া দাওয়া পর্যন্ত সবটা দায়িত্ব আমাদের।
সেই রাতে খাওয়া দাওয়া বলতেই বুঝবে না,
না, যেদিনকে তুলে দেবো সেদিনকে, যেকে উঠবে সেদিনকে খাওয়া দাওয়া নয়, যে রাতে উঠে দেবো মানে আমরা ব্যাক করবো সেই রাতের খাওয়া দাওয়া পর্যন্ত সমস্ত দায়িত্ব কিন্তু Foodie Great Subhajit এর।
না সেটাই বলতে হবে। হুম।
খেলা হবে এবার সিকিমে, পদ্মাচেনে, ইচ্ছে গাঁওতে আর গ্যাংটকে।